এই যে দশ বারো জন মিলে সামলাইতে পারতেছে না, তাহলে একজন পুলিশ কি পরিমাণে কষ্ট এটা বোঝা যাইতেছে। এখন না দাঁড়াইলে বিরক্তিকর হয়ে যাওয়া লাগে। দেখা যাচ্ছে যে সকাল থেকে সকাল দশটা থেকে মনে হয় এই পর্যন্ত তিরিশ জন বাইকার ধরা হয়েছে যাদের হেলমেট নাই। এই সামনে যাব, এই এইখানে অফিস, এই সামনে বাসা, বা নিয়ে আসতে মনে নাই, ঠিক আছে, মানে বাজারে দেখা গেছে তর্ক করে।
না না, পুলিশের কথা কও।
পুলিশ তো পুলিশ তো মানে বাধ্য হয়ে দেয়, যে ফাইন টাইন দেয়, মামলা যেগুলো দেয় এগুলো মাঝে মাঝে বাধ্য হয়ে দেওয়া লাগে। এই লোকদের কিছু করার থাকে না, মানে পুলিশের চাকরি বিরক্তি করার চাকরি বোঝা যায়। পরিমাণে রিস্ক গাড়ির মধ্যে দাঁড়াই থাকে, এটা না দাঁড়াইলে অনুভব করা যায় না। অবশ্যই পুলিশ রিস্ক নিয়ে ডিউটি করতেছে না, এতগুলো গাড়ির মধ্যে কোন সাইডে কি করবে, একটা ট্রাফিক থাকে কি একটা মোড়ে একজন, আমাদের ঝালকাঠি শহরে ম্যাক্সিমাম।
আর আপনারা আছেন কয়জন?
এই আমরা যে এই যে দশ বারো জন মিলে সামলাইতে পারতেছি না, তাহলে একজন পুলিশ কি পরিমাণে কষ্ট এটা বোঝা যাইতেছে। এখন না দাঁড়াইলে বোঝা বোঝা পুলিশের প্রয়োজনীয়তা অবশ্যই আছে, কারণ স্টুডেন্ট এদের পড়াশোনা আছে। বইল গিয়া সবাই তো আর একরকম না, দেখা গেছে আহ, পুলিশ যেরকম সবাই মন মানসিকতা একরকম না, গাড়িওয়ালা দেখা যাচ্ছে বাইকার, অটোরিকশা চালক, পিক আপ, প্রাইভেট কার, সবাই ড্রাইভার এক একজন এক এক রকম, সবাই মন মানসিকতা এক একরকম না, ঠিক আছে। তো তর্ক বিতর্ক এগুলো হইতেই পারে একজনের সাথে। এই আমরা আশা করবো যে দেখা গেছে
না, সার্বিকভাবে ঝালকাঠি পুলিশ কিরকম সার্বিকভাবে?
গুড, মানে পারফরমেন্স is good, কোনো মানে কমপ্লেন নাই, ওইরকম ই হইতেছে না, ঠিক আছে।